আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে মজার আর খুব সহজ একটা চিকেন ফ্রাই রেসিপি নিয়ে। তো চিকেন ফ্রাইয়ের জন্য এখানে আমি মুরগির মাংস বড় সাইজের কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস আর দিয়ে দিব বাকি মশলাগুলো। এখানে বাদবাকি মশলার মধ্যে ছিল এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরা ও ধনিয়া গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ আদা রসুন পেস্ট এবং স্বাদ মতো লবণ। এই সবগুলো মশলা আমি মুরগির মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেব প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। চিকেন ফ্রাইয়ের এই সহজ রেসিপিটি ফলো করলে আশা করব আর রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই খেতে হবে না। ঘরে থাকা খুব সাধারণ উপকরণ দিয়ে কিন্তু মজাদার রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই করে খাওয়া যাবে যখন ইচ্ছে তখন। হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে পাশুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নিত্য নতুন এই মজার মজার রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যায়। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। তো এই তো আমি মুরগির মাংসটা কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটা রেস্টে রেখে দেব। ঘন্টা পর মুরগির মাংসগুলো ভাজার জন্য আমি এখানে একটা শুকনো মিক্সচার রেডি করছি। তো এখানে আমি নর্মাল এক কাপ আটা দিয়ে নিচ্ছি। নর্মালি আমাদের ঘরে যে আটা বা ময়দা থাকে সেটাই ব্যবহার করবেন। তো এখানে আমি এক কাপের মতো নর্মাল আটা দিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন আপনারা, শুধু আটা দিয়েই আপনারা মুরগিটা ভাজতে পারেন। তো কর্নফ্লাওয়ার দিলে আসলে ক্রিস্পি ভাবটা অনেক বেশি আসবে আর একদম রেস্টুরেন্ট স্টাইলেরই হবে। তো এই তো এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছিলাম। এরপর এর মধ্যে আমি এক চামচের মতো মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মিক্সচারটা খুব ভালো করে মিক্স করে নেব। তো আমার মিক্সচার কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে আনলাম। আর এখানে আমি একটা বলে নর্মাল পানি নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে একটা মুরগির পিস আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এখানে প্রথমে এক পিস মাংস আমি ময়দার ভিতরে নিয়ে গড়িয়ে নিচ্ছিলাম, একদম ফুল ফার্স্ট টু লাস্ট খুব ভালো করে কোট করে নিয়ে এরপর আমি পানির মধ্যে কয়েক সেকেন্ডের জন্য ডুবিয়ে রাখবো। প্রায় চার থেকে পাঁচ সেকেন্ড পর আমি এই মাংসটা টুকরোটা উঠিয়ে আবারও ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নেব। এর ওপর নিচে খুব ভালো করে ময়দা দিয়ে একদম হাত দিয়ে চেপে চেপে আমি খুব ভালো করে মুরগির মাংসটা ময়দা দিয়ে কোট করে নেব। দেখুন আমি কিভাবে করছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এরকমভাবে চেপে চেপে ময়দা দিয়ে মাংসটা একদম ফুললি কোট করে নিয়ে উপর থেকে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে রেখে দেব। তো এই তো ঠিক সেম প্রসেসিংয়ে আমি বাকি চিকেনের টুকরোগুলো করে নেব। এটা কিন্তু বানানো খুব একটা ঝামেলার না, আর খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়। তো যখন ইচ্ছে তখন এবং খুব সহজেই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। তো এই তো আমি বাকি মাংসের টুকরাগুলো সেম প্রসেসিংয়ে বানিয়ে নিচ্ছিলাম।
তো মুরগির মাংসগুলো ময়দার সাথে খুব ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে এবার আমি কিচেনে চলে আসলাম এবং কড়াই চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এই মুরগির মাংসগুলো কিন্তু একদম ডুবো তেলে ফ্রাই করতে হবে। তো আমি বেশ কিছুটা তেল কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। গরম করার পরেই কিন্তু আমি একটা একটা করে মুরগির মাংস তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই তো মাংসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ফ্রাই করে নিচ্ছিলাম। খুব বেশিক্ষণ সময় লাগে না, চুলার আঁচ একটু কমিয়ে রেখে আমি মুরগির মাংসগুলো ফ্রাই করব। কিছুক্ষণ পরপরই উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিলাম। একদম হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা যদি অনেক বেশি মুচমুচে খেতে চান তাহলে আরেকটু ডিপ কালার করে ভেজে নিতে পারেন। এই তো আমার চিকেন ফ্রাইগুলো কিন্তু একদম রেডি। আপনারাও দেখতে পাচ্ছেন কি কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে কিন্তু। আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো এই তো আমার চিকেন ফ্রাইগুলো ভাজা শেষ। আমি এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছিলাম। তো কেমন লাগলো আজকে চিকেন ফ্রাইয়ের ভিডিও সবাই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।